মাটির দেহ খানি এই মাটিতেই মিশে যাবে, হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে। ও মিছে দুনিয়াদারি কিছুই রবে না, কিশুকে দালানে কোটা বানাই আছে আপন মনে। ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। কি ব্যাপার কি শালা মাল নিয়ে আসতে তো দেরি করছি কেন? দোকান কি বন্ধ করে দিল নাকি, নাকি মাল পায়নি? এই শালো হামসাফারের দ্বারা একটা কাজ ঠিকঠাক হয় না। আর একটা গান গাইবো না লেওড়া, কি যে গান গাবো মনেও পড়ছে না। পেয়েছি। জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, ये कल क्या होगा किसी ने नहीं जाना।
আব্বা গো আব্বা, তোমার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না আব্বা।
কি আর করবো বাপ বল, সব এই ফেদা কপালের দোষ। নাহলে ছেলে আবার বউ মায়ের কথা শুনে বাবাকে অপমান করে তাড়িয়ে দেয় বল। ভাগ্য খারাপ বলি তো এরকম হইলো আমার।
আর আপনার বৌমাটা বিশাল নাং করিনি মাগিও, ও রেন্ডি মাগি সিনাল মাগি, নিজে সুবিধা করে নাং করবে বলে বুড়ো বাপটাকে বাড়ি থেকে খেয়ে দিল।
এত রাত্রে আবার কারা রে বাড়া? আর গাল দিস না রে বাপ, ফালতু গাল দিয়ে আর কি করবি, যা হবার তো হয়েই গেল।
সে তো বুঝতে পারছি গো আব্বা, আপনার ছেলেটাকেও তো বোঝা উচিত ছিল যে আমার বউ মিথ্যা বলছে কি সত্যি বলছে, সেটা যাচাই না করে আপনাকে বাড়িতে খেয়ে দিল, সেটাও তো সে ভুল করলো, অন্যায় করলো না বলো?
সেটা তো সে ভুল করেছে, ছেলে যে আমার গুদ পাগলা ছেলে, জনিতে মুখ লাগিয়ে না চুচলি খানকি ছেলের আবার রাত্রে ঘুম হয় না।
সেই জন্যই তো আব্বা তোমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
শুইরে বাচ্চা যা মন যাবে করো, কি আর বলবো বল, সব ভাগ্য খারাপ।
শুধু একবার আমি আমার বউকে পাই, বউটাকে পেয়ে গেলেই তোমাকে আর আমার বউকে নিয়ে আমি আমার নিজের বাড়ি চলে যাবো। শুধু এম এল এ সাহেব খানকে ছেলে সুরে বাচ্চাকে শুধু বিষটা খাওয়াইতে যা দেরি।
আরে সর্বনাশ, এম এল এ সাহেবকে মারার প্ল্যান।
তুই তোর বউকে খুব ভালোবাসিস বল বাপ।
হ্যাঁ আব্বা বিশাল ভালোবাসি।
শালারা কি কাজ করছি রে, তাড়াতাড়ি গিয়ে বড় ভাইকে খবরটা দিতে হবে।
শুধু ফকিং বৌদি এম এল এ সাহেবকে মজা সাথে বিষটা খইয়ে দিতে যা দেরি, বুঝলি বাপ? ও যখনই বিষ খেয়ে নেবে তখনই তো মরে যাবো, আর তখনই আমরা যাবো তোর বউকে নিয়ে তোর বাড়ি চলে যাবো।
এম এল এ সাহেব সুরে বাচ্চাকে আজকে বিষ খাবার কথা আছে তো নাকি আব্বা?
হ্যাঁ রে বাপ হ্যাঁ, চিন্তা ভাবনা করি না বাপ, শুই পর, রাত হয়ে গেছে।
হ্যাঁ আব্বা, আমারও চোখটা ঢুল ঢুল। কই ফকিং বৌদি?
কে?
আমি ফুটা।
দাঁড়াও, কাস্টমার আছে এখন। আসতে পারো না, লাগছে ভালো আমার। হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু। উফ, উ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
খান কি মাগি।
আহা, উফ, উ,
হয়ে গেছে।
আ,
না তাড়াতাড়ি করা দরকার আছে।
যাচ্ছি যাচ্ছি। উফ, আ, লাগা, আস্তে আস্তে আস্তে। বলো কি বলবে?
দেড় লাখ টাকাটা যে নিয়েছো ফালতুর কাছে, ওখান থেকে কুড়ি হাজার টাকা আমাকে দাও।
কেন তোমাকে কিসে লিখে দেবো?
আমি কাস্টমার এনে দিলাম তোমার কাছে, আমার একটা হিস্সা নাই?
হুম, হিসাব আর কিসে? তুমি তো আমার কাস্টমার, তুমি করো, আমাকে দিয়ে শোধ করলাম।
আমার কুড়ি হাজার টাকা দরকার, কর্কেট কিনবো আমি।
কর্কেট কিনে কি করবে তুমি?
আমিও বাইরে থেকে দুটো মেয়ে এনে রেখে দেবো, দিয়ে তোমার মতন ভাড়া খাটাবো।
বাবারে কত শখ।
এসব হাসাহাসি বাদ দাও, পয়সা দাও।
এই ঢ্যামনা চোদা, পয়সা আমি ব্যাংকে ভরে দিয়েছি, কালকে তুলবো, তারপরে তুমি এসে নিয়ে যাবে।
কাল কটার সময় আসবো?
আজকে তো সন্ধ্যেবেলায় এম এল এ সাহেব আর আসবার কথা আছে, তাকে মদের সাথে বিষ খাওয়ানোরও আজকে আমার প্ল্যান আছে।
কটার সময় আসবে বলেছে?
বলেছে তো রাত আটটা সাড়ে আটটার সময় আসবে।
বাড়ির ভিতরে এম এল এ সাহেব মরে গেলে তোমার আবার কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা আবার কিসের, মরে যাবে পা ধরে টানতে টানতে জঙ্গলের ওইদিকে ফেলে দিয়ে আসবে, তারপর কি?
খানকি ছেলে শুয়ে বাচ্চাকে জঙ্গলে ফেলাই ভালো হয়ে যা বলছি ছেলে।
তোমার তো চিন্তা নাই, সে আমি যা করার করে দেবো, তুমি টাকা নিলে কালকে এসে নিয়ে যাবে। আর কাজ করলে একবার করো।
মেয়ে মানুষের কাছে শুইতে আর ভালো লাগে না।
তোর এত বড় সাহস, বারো ভাতারি মাগি তো আমাকে বিষ খাওয়াবার প্ল্যান করছিস?
কেন? আগে তো দিনে রাতে তিনবার করে আসতে, আর ভালো লাগছে না কেন এখন?
আমারও নাম এম এল এ বিকাশ দত্ত।
এখন এমএলএ সাহেব শুয়ে বাচ্চা না মরা পর্যন্ত আমার জানে শান্তি নাই।
কালকে আমার লোকজনকে পাঠিয়ে তোর জাঙ্গিয়া ফেলে দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়া খানকি।
তুমি টেনশন লিও না, তাকে মারার দায়িত্ব তো আমি নিয়েছি নাকি?
বেশ ঠিক আছে, আমি চললাম।
সর্বনাশ, এখনই কি কাজ হয়েছিল?
ঠিক আছে যাও।
হ্যাঁ
রাত তো অনেকই হইলো, এম এল এ সাহেবের তো আসবার কথা হইলো কই?
সাদা কুকুর, সাদা কুকুর, সাদা কুকুর। বে বুকাচুদা শালা হারামি। কে উঠবে শালা, উঠবে। কেন রে বাবা, কি হয়েছে কি? উঠ পাড়া, এম এল এ সাহেব মার্ডার হয়ে যাবে, তাড়াতাড়ি উঠ। কে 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 মার্ডার মার্ডার করলে এম এল এ সাহেবকে? কে কে কে? এখনো কেউ মার্ডার করেনি, তবে মার্ডার করার প্ল্যান চলছে, হয়ে যাবে। এম এল এ সাহেব কোথা? এম এল এ সাহেব তো মারা উত্তরপাড়ায় একটা মাগির সাথে দেখা করতে গেছে। ওইখানেই তো মার্ডার হওয়ার কথা রে চুদির ভাই, যেতে দিলি কেন? আমি কি জানি মারা ওখানে ওকে মার্ডার করবে, তা মার্ডার হয়ে গেছে দিয়ে? হয়নি বে, সব প্ল্যান চলছে। কে মার্ডারটা করবে কে? এখন ওইসব কথা বলার সময় নাই। এই নে মতো ঝোলাটা ধর, আমি একবার দেখে আসি। তুই এখানে থাক, আমি যাবো আর আসবো। এ আমি তোর সাথে যাবো মারা। চুপ না মারা, তুই বুঝি না কেন, তুই থাক, আমি যাবো আর আসবো। ভেজা তাতে যা। বাবা রে, এম এল এ সাহেবকে মার্ডার করার লোক আছে মারা? ওই জন্যই বলে মারা বাপেরও বাপ থাকে। এম এল এ সাহেব মরে গেলে মারা আমি একাই রাজত্ব করবো। আমার নাম বাড়া সাদা কুকুর।
শালা এত হিম্মত আমাকে মার্ডার করার প্ল্যান করে, গোষ্ঠী লেতার মেরে সব চাড়িয়ে দেবো রে। শালা আমাকে চিনে না তো, জিনতো বলি ধরবার মরা বলি ছাড়বো।
শালা এই অন্ধকার রাতে এখন কোথা খুঁজবা, কোন মাগের কাছে ঢুকলে গো? হ্যাঁ শালা এম এল এ বলি যা মন তাই করছি গো। বড় ভাই, বড় ভাই কোথায় গিয়েছিলেন আপনি?
আর বলিস না, হামসাফার এক মাগি আমাকে ফাঁসিয়ে দিয়েছে রে।
ওইদিকে মাগি ফাঁসি, তার এইদিকে দুটো লোক আপনাকে ফাঁসিয়েছে।
আবার দুজনে কে ফাঁসাইলো আমাকে?
আপনি তাড়াতাড়ি পার্টি অফিস চলুন।
চো চো চো।
বড় ভাই, আপনি নিজের কানে শুনলেন ওই মেয়েটা আপনাকে মদের সাথে বিষ পাইল করে খাইয়ে দেবে?
হ্যাঁ রে, ভিতরে একজনকে বলছিল, তাকে আমি দেখতে পাইনি কো, কিন্তু আমি ওর সব কথা শুনেছি। আমাকে মারার ও গোপন প্ল্যান করেছে।
কত বড় হিম্মত তাইলে মাগিটার। হ্যাঁ
তুই একটা কি যেন বলছিলি, আমাকে কারা মারার প্ল্যান করছিল?
হ্যাঁ ঠিকই বলছিলাম বড় ভাই, আমি যখন মদ নিয়ে আসছিলাম না, ঝোপের আড়ালে দুজনে ঘুষ ঘুষ ফুসফুস করে বলছিল যে এম এল এ সাহেব মরে গেলেই সব সমস্যার সমাধান মিটে যাবে। আমি এটা কানে শুনলাম।
কে সে শুয়ে বাচ্চারা?
আমি বড় ভাই অতটা অন্ধকারে দেখতে পাইনি গো, কিন্তু কথাটা শুনতে পেয়েছি।
উফ, চারিদিকে শত্রু আমার, বেঁচে থাকা কঠিন ব্যাপার তোরে তাইলে। সাদা কুকুর কি করবো রে তাইলে?
ওই মাগিটাকে ধরলেই তো সব সত্যি কথা বেরিয়ে যাবে।
কথাটা তো ঠিকই বলেছিস বাড়া।
শত্রুকে বাঁচিয়ে রাখা কখনো উচিত নয় ভাই।
আমি তো শত্রুকে বাঁচিয়ে রাখি না রে, ওকে আমি কঠিন সাজা দেবো ওই মেয়েটাকে।
রেপ করে মার্ডার করে দেবো? ঠিকই বলছে ভাই, এখন রাত একটা বাজলে কোনো প্রমাণ থাকবে না।
ঠিকই বলেছিস, রাতে রাতে কাজ সেরে দেবো, চো।
চলো বড় ভাই।
কই গো ফকিং বৌদি,
কে এত রাত্রে?
ঘর থেকে বেরিয়ে এসো, তবে তো দেখতে পাবে নাকি।
দাঁড়াও, এ কি বিকাশ দত্ত বাবু, আপনি এত রাত্রে?
তুমি তোমাকে আসতে বলেছো সেই জন্য এসেছি।
কিন্তু আপনার তো আসার কথা ছিল রাত আটটায়।
আমি এম এল এ মানুষ, আমি সকাল সকাল এলে লোকে দেখতে পেলে একটা অপমান অপমান ভাব লাগবে না আমাকে, সেই জন্য এই রাত একটা সময় এলাম, বুঝতে পেরেছো?
ও বুঝতে পেরেছি এতক্ষণে। তো তোমার তো একা আসার কথা ছিল, আবার এদিকে কেন নিয়ে এসেছো সাথে করে?
এদিকে কিসের জন্য নিয়ে এসেছি তুই জানতে চাস?
আ লাগছে, চুলটা ধরলে কেন?
একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
কি হয়েছে কি বলবে তো নাকি?
এই ঢ্যামনা চুদি মাগি, বলবি তো তুই।
বল, আমাকে মদের সাথে বিষ খাইতে তোকে কে বলেছে?
মামা মদের সাথে বিষ কে কেউ বলেনি?
এই খবরদার মিথ্যা কথা বলবি না।
কে বলেনি তোকে?
লাগছে বিকাশ দত্ত বাবু, চুলটা ছাড়েন।
যদি তুই জানে বাঁচতে চাস তাহলে সত্যি কথা বলে দে, আমাকে কে মারার প্ল্যান করেছে তোর হাত দিয়ে। কি রে খানকি মাগি, বলবি না মার খাবি তুই?
জানে বাঁচতে চাইলে সত্যি কথা বলে দে, নাহলে তোকে রেপ করে মার্ডার করে দেবো আজকে।
বল, আমাকে মারার জন্য কার কাছ থেকে তুই কি নিয়েছিস?
আমাকে যেন কিছু বলবে না তো, আমি তাহলে বলে দেবো সত্যি কথা।
তুই সত্যি কথা বল।
পশ্চিম পাড়ার ফুটো আর একজনের নাম ফালতু, আর তার আব্বা আমাকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়েছে আপনাকে মদের সাথে বিষ খাওয়াবার জন্য।
হামসাফার, বুঝতে পেরেছিস ফুটু সুরের বাচ্চা কত বড় আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে?
বড় ভাই, এই খানকি মাগিকে আগে রেপ করে মার্ডার করে দাও, এর ঝামেলাটাকে মিটিয়ে দাও, তারপরে ফুটুর ব্যবস্থা সকালে হবে।
তোর লল লিয়ার খুব শখ বল, হ্যাঁ? তোকে জাপানি লল দেবো, জাপানি। খানকি আমার নামে আর ই করবি?
<laughs>
ইয়াও, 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 উ, আ, উ।
এ তো নৃশংসভাবে হত্যা করা হয়েছে মনে হয়েছে।
লাশটাকে দেখে বুঝতে পারছেন না একে রেপ করা হয়েছে। বাবারে, সব রক্ত বাই করে দিচ্ছে রে মারা। আমার মন বলছে পাচুদা এ ভালুকে মনে হয় থাবা মেরেছে।
এইভাবে এই মেয়েটাকে কারা রেপ করে মার্ডার করলে কোনো খোঁজ খবর পাওয়া গেল না।
কি করে খোঁজ পাওয়া যাবে? ছোটখাটো লোকে তো এসব কাজ করেনি, করেছে বড় বড় লোকে।
এর একটা বিহিত করা দরকার আমাদের।
কি বিহিত করবে? কে মার্ডার করেছে যদি কোনো প্রমাণ না থাকে কি কি বিহিত করবে তুমি?
উফ, আমার ভেতরটা কাঁপুনি দিচ্ছি গো। কোন শুইরে বাচ্চা এই কাজ করলি গো? তার কি ঘরে বউ ছেলে নাই নাকি গো? এইভাবে একটা অসহায়ের মেয়ের ইজ্জত লুটে নিল।
আরে সর্বনাশ, কি কাজ করেছে রে মারা, ফকিং বৌদিকে মার্ডার করে দিয়েছে রে মারা।
কি ব্যাপার ফুটো, তুমি এত গভীর চিন্তা ভাবনা করছো?
আমি আমি কেন চিন্তা করবো কাকা, তোমরা সবাই দেখছো তাই আমিও দেখছি।
লাস্ট আর কি ব্যবস্থা করা যাবে তাহলে?
মেজো কাকা পুলিশকে ফোন করেছে তো পুলিশ আসবে কোনি।
উফ বাপরে বাপরে, কষ্ট হয়েছে। এগুলো কষ্টদায়ক জিনিস।
এই মার্ডারটা কে করলো মারা?
কষ্টদায়ক হইলেও তো কিচ্ছু করার নাই, গরিবদের কেউ আছে, কেউ তো নাই। উফ, কোন শুইরে বাচ্চা কাজ করলো রে?
কালকে মারা ফকিং বৌদির সাথে দেখা করে এলাম আর আজকে এরকম হয়ে গেল। কে মার্ডার করলো? আর দেখি তুমি রেপ করেছে।
ওই তো পুলিশ অফিসার আসছে মনে হচ্ছে।
ও পুলিশ অফিসার আর কি করবে, লাশটাকে লিগে পোস্টমর্টম করা ছাড়া আর ওদের কোনো কাজ নাই।
তাই বললে হবে? আসামিকে খুঁজে বাই করতে হবে না কে এই কাজ করলো?
ওরা জানলেও বাই করবে না গো, টাকা পয়সা খেয়ে সব সেঁটে যাবে। উফ বাপরে বাপরে, কে কাজ করলো রে? বলছে মারা গেল কি করে? হ্যাঁ কি বললেন? কথাটা কানে ঢুকেনি নাকি? একবার বললাম, বলছে মারা গেল কি করে?
আপনি অফিসার, আপনি সেটা তদন্ত করে দেখুন কি করে মারা গেল কি করে না গেল। আমরা কি করে বলবো? আমরা দেখছি লাস্টের উপরে আছে।
এই তো রেপ করেছে মনে হয়েছে। আপনারা কেউ কি খুন হতে দেখেছেন? কি বলেন অফিসার, আমরা রাত্রে বাড়িতে ঘুমাবো না, লোকে খুন খারাপি করছে তা আমরা দেখে দেখে বেড়াবো নাকি? দেখে বেড়াবেন তো আপনি। তাই বললে হয় নাকি? আপনারা গ্রামের লোক, কাউকে না কাউকে তো আপনারা সন্দেহ করেনি। যাকে সন্দেহ করেন তার নামটা বলুন। কি বলছেন অফিসার, আমরা আবার কাকে সন্দেহ করব? আর আমরা যাকে সন্দেহ করব পারবেন আপনি তাকে অ্যারেস্ট করতে? সে পারে আর না পারিবে আর কপালে চুদা, তুই নামটা তো বল।
আপনি পুলিশ অফিসার, নতুন করে বুঝাবার মতো আপনাকে কিচ্ছু নাই। আপনি একটা কথা নিশ্চয়ই ভালোভাবে জানেন, এই মেয়েটাকে যে মার্ডার করেছে সে নিশ্চয়ই কোনো নামি দামি লোক। সে এটাও জানে যে আমি যদি কোনো মার্ডার করি আমার কেউ কিচ্ছু করতে পারবে না, সেই জন্যই সে এই মার্ডারটা করেছে। তাহলে আপনি এবার ভেবে দেখুন এই গ্রামে কি এমন লোক আছে যে সে মার্ডার করলে তার কেউ কিচ্ছু করতে পারবে না।
তার সাথে আবার রেপ, রেপ করে মার্ডার। আমরা চাই অফিসার যে কাজ করেছে তাকে উচিত সাজা দেওয়া হোক। আমরা এটাও চাই তাকে ফাঁসি দেওয়া হোক। আজিত বাবু। ইয়েস স্যার। লাশটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করো।